আপনি কি জানেন কোন নদীতে মাছ নেই? কোন গ্রহে হীরার বৃষ্টি হয়? কোন প্রাণী শুধু সাদা কালো দেখতে পায়? কোন গাছ ছোট জীব বা পোকা খায়? এরকম নানা অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কোন প্রাণী লাল রং প্রায় দেখতে পায় না? কুকুর, হাতি, বেড়াল, বানর। সঠিক উত্তর কুকুর। কোন প্রাণী তার চোখ ঘোরাতে পারে না? মানুষ, পেঁচা, কুকুর, গরু। সঠিক উত্তর পেঁচা। কোন প্রাণী জীবনে কখনো পানি পান করে না? উট, সাপ, ক্যাঙ্গারু ইঁদুর, শিয়াল। সঠিক উত্তর ক্যাঙ্গারু ইঁদুর। কোন প্রাণী শুধু সাদা কালো দেখতে পায়? গরু, ছাগল, মুরগি, হাঁস। সঠিক উত্তর গরু। মানুষের চোখে সবচেয়ে সংবেদনশীল রং কোনটি? নীল, সবুজ, লাল, হলুদ। সঠিক উত্তর সবুজ। কোন প্রাণীর শ্রবণ শক্তি সবচেয়ে তীক্ষ্ণ? ডলফিন, বাদুড়, ইঁদুর, পেঁচা। সঠিক উত্তর পেঁচা। কোন গাছ ছোট জীব বা পোকা খায়? কলা গাছ, পিচার প্লান্ট, বটগাছ, তাল গাছ।
সঠিক উত্তর পিচার প্লান্ট। কোন প্রাণী মানুষের চেয়েও বেশি রং দেখতে পারে? কুকুর, বিড়াল, পাখি, বানর। সঠিক উত্তর পাখি। কোন প্রাণী অদৃশ্য ইনফ্রারেড আলো অনুভব করতে পারে? সাপ, কুকুর, বিড়াল, হাতি। সঠিক উত্তর সাপ। কোন গ্রহে হীরার বৃষ্টি হয়? মঙ্গল, শুক্র, বৃহস্পতি, নেপচুন। সঠিক উত্তর নেপচুন। কোন গাছ ধীরে ধীরে নিজের অবস্থান বদলাতে পারে? মধ্য আমেরিকার পাম গাছ, আম গাছ, নারিকেল গাছ, বট গাছ। সঠিক উত্তর মধ্য আমেরিকার পাম গাছ।
বিড়ালের চোখ অন্ধকারে আলোর মতো জ্বলে কেন? চোখে বেশি পানি থাকে, রক্ত প্রতিফলনের জন্য ট্যাপেটাম লুসিডাম স্তর থাকে, বিশেষ কোষ নেই। সঠিক উত্তর ট্যাপেটাম লুসিডাম স্তর থাকে।
কোন নদীতে মাছ নেই? নীল নদ, অ্যামাজন নদী, জর্ডান নদী, কঙ্গো নদী। সঠিক উত্তর জর্ডান নদী। কোন প্রাণীর আঙুলের ছাপ প্রায় মানুষের মতো? বানর, কোয়ালা, বিড়াল, গরিলা। সঠিক উত্তর কোয়ালা। কোন ধাতু হাতের উষ্ণতায় গলে যায়? গ্যালিয়াম, রূপা, পারদ, সোনা।
সঠিক উত্তর গ্যালিয়াম।
কুকুর কোন রং সবচেয়ে ভালো দেখতে পায়? হলুদ, লাল, নীল, কমলা। সঠিক উত্তর নীল।